আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন video নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, হঠাৎ করে আমরা সবাই মিলে আয়োজন করলাম, কাটাকাটি করার জন্য বসে গিয়েছে আমাদের কাটিং মাস্টার জিসান। দেখুন সে কি সুন্দর করে পেঁয়াজগুলো ছিলতেছে, তারপর সেই পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটাকাটি করবেন। ভাবলাম একটু video করে আপনাদের মাঝে শেয়ার করি। দেখুন সে অলরেডি কি সুন্দর করে কাটাকাটি করতেছে জিসান। এর জন্য তাকে দেওয়া হয়েছে কাটিং মাস্টার। তাকে সব ভিডিওতেই দেখেন আপনারা সবাই কাটাকাটি করে। আর কি সুন্দর করে জিসান কাটাকাটি করতেছে। পেঁয়াজগুলো কাটাকাটি করা শেষ, এখন আলুটাকে সুন্দর করে ছিলতেছে। ছিলার পর সেগুলো আবার কুচি কুচি করে কাটাকাটি করবে। আর ওই পাশে সবাই বসে বসে গেম খেলতেছে, আর এই পাশে জিসান কাটাকাটি নিয়ে ব্যস্ত আছে। কি সুন্দর করে পেঁয়াজ কাটাকাটি করলো, তারপর আবার আলুগুলো কাটাকাটি করতেছে। এখান দিয়ে সুমন জিসানের জন্য নিয়ে এসেছে বিস্কুট, কারণ সে অনেক কষ্ট করতেছে। তার কষ্ট দেখে সে বিস্কুট এনে দিল জিসানকে। পানি গরম করা হচ্ছে, সাথে pasta ও দেওয়া হয়েছে। তার মাঝখানে হালকা তেল দিয়ে দিল, লবণ দিয়ে দিল। সবাই সুন্দর মতন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছে। pasta ও নরম হয়ে গেছে, এই জন্য noodles ও এই ফাঁকে দেওয়া হলো। তার সাথে আবার দেওয়া হলো আলু। আলুগুলো একটু সিদ্ধ করা হবে, সবগুলোই হালকা সিদ্ধ করা হচ্ছে, কারণ সিদ্ধ করার পর সেইগুলো আবার পেঁয়াজ দিয়ে কষানোর পর আবার সেইগুলো রান্না করা হবে। এখন সিদ্ধ করা হওয়ার পর এখন আবার তেল দেওয়া হয়েছে কড়াইতে। এখন পেঁয়াজগুলো সুন্দরভাবে কষানোর জন্য জিসান নাড়াচাড়া করতেছে, আর আমি এর ফাঁকে video করতেছি। এখন লবণ দিল জিসান, আর চুলার সামনে বসে আছে শান্ত, আর ওখানে সোহাগ মশলা দিতেছে, আর মিশকাত পাশে বসা আছে, জয় আছে, আমি আছি। সবাই একটু একটু করে হেল্প করতেছে, কাজ করতেছে, আর একসাথে আনন্দ করার মজাই আলাদা। আর এখানে দুজনে মিলে কি মজা ফাইজলামি করতেছে সেটাও একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এখন পেঁয়াজ কষানোর পর noodles আর pasta গুলো দেওয়া হলো, সেগুলোকে নাড়াচাড়া করে একসাথে মিশানো হচ্ছে মশলা কষানোর মধ্যে। এখন প্রায় শেষের দিকে, আমরা সবাই বসে আছি কখন হয়ে যাবে আর কখন আমরা সবাই মিলে খাবো। দেখুন কি সুন্দর করে রান্না হওয়ার পরে আবার চলে আসলাম আমরা দোকানে। এখন এক এক করে প্লেটে বাড়া হচ্ছে, আর আমরা সবাই মিলে বসে আছি। এখানে সুমনও চলে এসেছে দোকান বন্ধ করে, আর আমরাও বসে আছি সবাই। আর এখানে শক্তি আর শান্ত সবগুলো এক এক করে প্লেটে সাজাচ্ছে, আর সবাই মিলে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছে। সবাই অনেক মজা করে খাইতেছে, আর আমি এর ফাঁকে একটু video করে নিতেছি। দেখুন জিসান সে আলাদা একটা সস নিয়ে গেল সে স্পেশালভাবে খাওয়ার জন্য। সবাই কি মনোযোগ সহকারে খাইতেছে, আর আমি একটু video করে নিলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।